আসসালামু আলাইকুম, স্বাগত ইজি নিউজে। ফিলিস্তিনের গাজায় ভয়াবহ স্থল হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। নেতানিয়াহুর গাজা দখলের হুমকিকে প্রথমে অনেকেই গুরুত্ব না দিয়ে অবস্থান করছিলেন নিজস্ব বাসভবনে, কিন্তু এখন একের পর এক বোমাবর্ষণ এবং গুলিবর্ষণের মাধ্যমে বাড়ি ঘর বিল্ডিং ধ্বংস করে দিচ্ছে, মরছে মানুষ, ভয়ে পালাচ্ছে দক্ষিণের দিকে। ফিলিস্তিনি জনগণ তাই মনে করেন এই হামলা গত 2 বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ। বিএনপি জনগণের আস্থা অর্জনই একমাত্র লক্ষ্য, সে হিসাবেই কাজ করছেন। সরকার ঘোষিত 2026 সালের নির্বাচনের আগে কোনো রকম অস্থিরতা সৃষ্টি হোক সেটা চায় না বলে জানান বিএনপির দায়িত্বশীল নেতা। নির্বাচনকে সামনে রেখে একটি গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করতে চাইছে, তাই বিএনপি সর্বোচ্চ ধৈর্য ধারণের মাধ্যমে পরিস্থিতি মোকাবেলা করতে চায়। রাকসু নির্বাচনের 63 বছর পর নারী ভিপি প্রার্থী তিনি তাসিন খান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। তাসিন খান কোনো দলের ক্যাম্পাস হোক সেটা চায় না, তিনি চান রাজশাহী বিশ্ববিদ্যালয় তার বিশ্ববিদ্যালয়ের নামেই পরিচিত হোক। তিনি সবার উপরে ভরসা রাখতে চান ছাত্রছাত্রীদের উপর, তারা জয়ের কাণ্ডারি। তিনি ৭১ এবং ২৪ এই দুই প্রশ্নে কোনো রকম না তোলার জন্য আহ্বান জানান। তিনি ৭১ এবং ২৪কে এক কাতারেও দাঁড় করাতে চান না এবং আমরাও তাই চাই, যেটা আমরা ৭১ বা ২৪ তার ভিন্ন ভিন্ন রূপ নিয়েই থাক।